আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হয়তো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তা আমি আজকে শর্মা বানাবো, তাই আমি শর্মার জন্য যে মাংসটা কেটে নিয়েছি এবং সব ধরনের আমি সমস্ত গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, মানে এখানে আদা, রসুন, পেঁয়াজের সব কিছু গুঁড়া নিয়ে নিয়েছি এবং সয়া সস নিয়ে নিয়েছি। আমি এগুলো দিয়ে একটু গুঁড়া লাল মরিচের গুঁড়া নিয়েছি। আমি এখন স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন এটাকে সুন্দরভাবে হাত দিয়ে আমি ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। যেহেতু আমার মাংসটা কম, তাই আধা ঘন্টার জন্য এটাকে আমি রেখে দিব। এদিকে আমি নান রুটিটা বানানোর জন্য আমি চলে এসেছি। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি যে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। আর এখানে আমি ইস্ট নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ। আমি হাফ টেবিল চামচ ইস্ট নিয়ে নিয়েছি। 1.5 কাপ ময়দায় আমি হাফ টেবিল চামচ ইস্ট নিয়েছি। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব 2 টেবিল চামচ রান্না সাদা তেল। আমি এখন সুন্দরভাবে হাত দিয়ে ঘষে ঘষে এটাকে মিশিয়ে নিয়েছি এবং কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি ময়দাটাকে সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিব। দেখুন, আমি আস্তে আস্তে সুন্দরভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। এই যে মাখাটা শেষ হয়ে গিয়েছে। আমি হাতে একটু এখন তেল নিয়ে ময়দার উপরে একটু মেখে দিব, যেহেতু ময়দাটা ড্রাই না হয়ে যায়। আর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সুন্দরভাবে উপরটা আমি তেল দিয়ে মেখে নিলাম। আমি এখন একটা এই যে উপরে একটা পলিথিনের কাগজ দিয়ে সুন্দরভাবে ঢেকে আমি একটা গরম জায়গায় রেখে দেব। আপনারা এটাকে গরম জায়গায় রাখবেন। গরম জায়গায় রেখে দিলে ডোটা তাড়াতাড়ি ফুলে উঠবে, কারণ যেহেতু শীতের দিন। আর এখানে আমি এখন এই যে একটা সস বানিয়ে নিব। আমি সস বানানোর জন্য এখানে কি কি নিয়ে নিয়েছি দেখুন। আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ টক দই, আর মেয়োনিজ নিয়ে নিয়েছি 1/3 কাপ। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ হলো tomato sauce, hot tomato sauce নিয়েছি আমি এখানে। এখানে নিয়ে নিয়েছি এই যে এটা হলো স্বাদ মতন লবণ দিয়ে দেবো এখান থেকে একটু আমি, এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমি এখানে চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ চিনি নিয়েছি।
আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, একটা কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ। আমি এটা এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। আমার সস রেডি হয়ে গেছে। আমি এখানে ভুল করেছি, এখানে আমি লেবুর রস দেইনি, এখন আমি লেবুর রসটাও দিয়ে দিব। এখানে 1 চা চামচ পরিমাণ আমি লেবুর রস দিয়ে দিলাম। আমি এখন রান্নায় চলে এসেছি। আমি সেই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা আমি এই যে তোলার পরে দিয়ে হালকা একটু তেল দিয়ে আমি এপাশ ওপাশ সুন্দরভাবে আলতো হাতে এই যে ভেজে নিয়েছি। দেখুন হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিব। আমার মাংসটা ছোট ছোট করে এই যে কেটে নিলাম। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সবসময় পাশে থাকবেন। আমি এখন চলে এসেছি নান রুটি বানানোর জন্য। আমি এখান থেকে 4টা রুটি বানাবো। আমি যে ডোটা নিয়ে নিয়েছিলাম এখান থেকে আমি যে অর্ধেকটা করে নিয়েছি, এখন ওই অর্ধেকটা থেকে আমি আবার অর্ধেকটা করে নিয়েছি। এই যে আমি 4টা লেচি কেটে নিয়েছি। আমার 4টা নান রুটি হবে। আমি বলের মতন করে বানিয়ে এই যে বলের মতন বানিয়ে রাখলাম। এখন আমি এখান থেকে একটা একটা করে নিয়ে বেলে নিব। আপনি দেখুন একটু মোটা করে বেলতে হবে রুটিটা, বেশি পাতলা করে বেলা যাবে না। এই যে দেখুন আমি কিভাবে বেলে নিতেছি রুটিটাকে, আপনারা এভাবে সুন্দরভাবে আস্তে আস্তে বেলে নেবেন। এই যে দেখুন আমার একটা রুটি বানানো শেষ, কত সুন্দর ফুলে উঠেছে। আমি এভাবে 4টা রুটি সুন্দরভাবে ভেজে নিব। একটা রুটি আমি ভেজে নিয়েছি, হালকাভাবে ভাজবেন বেশি। দেখেছেন কতটুকু আমি পুরো রেখেছি, এটাকে আপনাকে দেখিয়ে দিলাম। আমি এখন 2 নম্বর রুটিটা ভেজে নিব। এই যে একটু ঢেকে দিয়েছি, আমার রুটি বানানো শেষ। আর এখানে আমি লাল পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি, আর শসা কুচি করে নিয়েছি। আমি এই যে রুটির ভিতরে মেয়োনিজ লাগিয়ে সেই মাংসের টুকরাগুলো দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি আর হলো
Your side of the room is than mine.
শসা কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ফোল্ড করে রোলের মতো করে নিব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর সবসময় আমার support করবেন, আমার পাশে থাকবেন।
Your side of the room is messier than mine.
আর আপনারাও এইভাবে সুন্দরভাবে বাসায় বিকেলের নাস্তা হিসাবে এভাবে করে আপনারা বানিয়ে ফেলবেন শর্মা। এখন আমি একটা টুথপিক দিয়ে এটাকে আটকিয়ে রাখবো। এই দেখুন একটা একটা করে টুথপিক দিয়ে আমি আটকিয়ে রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।